মানবিক মুখ্যমন্ত্রী সিদ্ধান্তের অপেক্ষায় থাকলো মেদিনীপুর মেডিকেলে সাসপেন্ড হওয়া সাত জুনিয়র ডাক্তার। তাই অবস্থানের তৃতীয় দিনেই আন্দোলন থেকে সরে দাঁড়ালো মেদিনীপুর মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ জুনিয়র ডাক্তাররা জানান, মুখ্যমন্ত্রীর কাছে সাসপেনশন প্রত্যাহারের আর্জি জানিয়েছিলাম, সেই আর্জি বিবেচনা করে দেখার আশ্বাস মিলেছে বলে দাবি জুনিয়র ডাক্তারদের। তাই মানবিক মুখ্যমন্ত্রীর আশ্বাসে অনেকখানি স্বস্তিতে জুনিয়র ডাক্তাররা।
অভিশপ্ত রাতে ঘটে যাওয়া ঘটনার জন্য সাত পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডক্টরকে, অর্থাৎ জুনিয়র ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে। আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরা, অর্থাৎ জুনিয়র ডাক্তাররা, সর্বদা সিনিয়র ডাক্তারদের অধীনে তাদের সুপারভিশনেই কাজ করে প্রশিক্ষণ নিয়ে থাকি। সেই অভিশপ্ত রাতেও সাসপেন্ড হওয়া সাত পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরা আরএমও এর উপস্থিতিতেই তারই সুপারভিশনে অপারেশন করছিলেন। সমস্ত জুনিয়র ডাক্তাররা সেই সাসপেনশনের কথা শুনে মানসিকভাবে বিপর্যস্ত এবং বিধ্বস্ত। সাসপেন্ড হওয়া জুনিয়র ডাক্তাররা তথা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিরা আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন তাদের সাসপেনশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে তা তুলে নেওয়ার জন্য। সাথে আমরা সমস্ত জুনিয়র ডাক্তাররা ডিএমই, ডিএইচএস এবং এনএমসিকেও চিঠি দিয়েছি তাদের সাসপেনশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য। মানুষ মাত্রই তো আশাবাদী, যে গভীর সমুদ্রের মাঝে ডুব দিয়েও সুখের মুক্তো খুঁজে আনার স্বপ্ন দেখে। আমরা জুনিয়র ডাক্তাররাও আমাদের দয়াময় মুখ্যমন্ত্রীর মুখের দিকে তাকিয়ে এই দুঃখের সমুদ্রের মধ্যে ডুব দিয়েই সুখের মুক্তো খুঁজে আনার মতোই ডাক্তারদের সাসপেনশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে তা প্রত্যাহারের আশা দেখছি। সাথে কলেজ অথরিটির সাথে আমরা প্রতিনিয়ত কথা বলে গেছি, ওনারাও ওনাদের মানবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের দাবি দাওয়াগুলো শুনেছেন এবং সেগুলো পূরণ করার সব রকম আশ্বাস দিয়েছেন। আমাদের প্রিন্সিপাল ম্যাম এবং নতুন এমএসভিপি স্যার জুনিয়র ডাক্তারদের সপক্ষে স্বাস্থ্য ভবন এ ডিএমই স্যারকে ইমেল করে তাদের সাসপেনশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আবেদন জানিয়েছেন। আমরা আশা করছি আমাদের মানবিক সরকার এবং সরকারের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের দিকে মুখ তুলে চেয়ে আমাদের জুনিয়র ডাক্তারদের সাসপেনশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে তা প্রত্যাহার করে নেবেন। তাছাড়া আমাদের রোগীদের চিকিৎসা পরিষেবা কোনোভাবে যাতে বিঘ্ন না হয়, তাদের যাতে আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পরিষেবা দিয়ে যেতে পারি, সব দিক বিচার করে আমরা আমাদের অবস্থান আগামীকাল থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সাসপেনশনের সিদ্ধান্ত পুনর্বি- পুনর্বিবেচনা হয় কিনা সেটার দিকে নজর রাখছি।